হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো প্রিন্সেস কাট ব্লাউজের ফর্মা কাটিং। তো দেখুন, পেপারটিকে দু ভাঁজ করে নিয়েছি, আর ছাতি আছে বত্রিশ আর কোমরটা আছে তিরিশ। আর এই ব্লাউজের হুক বোতাম হবে না, শুধু একটা ফিতের ওপরেই দড়িটা থাকবে। তো দেখুন, আমি সমান করে একটু দাগ দিয়ে নিলাম। আর ব্লাউজের লম্বা তেরো, তো আমি এক বেশি নিয়ে চোদ্দোই দাগ দিয়ে দিলাম। এ পাশ থেকেও চোদ্দো মাপ নিলাম, নিয়ে সমান করে দাগটি বরাবর করে মিলিয়ে দিলাম। তো দেখুন, আমি পুটটি নিচ্ছি ছয়, আর বগলটিও নামাচ্ছি পৌনে ছয়, আর এদিক থেকেও ছয় করে দাগটি মিলিয়ে দেব। আর দেখুন, ছাতির দাগটিও আমি মিলিয়ে নিলাম। আর ছাতি আছে বত্রিশ, চার দিয়ে ভাগ করলে হয় আট, আর দুই বেশি, তার মানে আট ন দশ হলো। তা আর কোমরটা আমি হাফ ইঞ্চ কমিয়ে নেব, তার মানে এটাই নিতে হবে সাড়ে নয়। নিয়ে তা দেখুন, আমি দাগটি মিলিয়ে দিলাম। এবারে দেখুন, আমি পুটটি কতটা নিচ্ছি এখানে, তো দুই দুই ইঞ্চ এক সুত নিলাম। আর এটি হচ্ছে তো ব্যাক পার্ট। আর নিচ থেকে দেখুন আমি তিন রাখলাম, আর এটি ভি শেপ দিয়ে দেব। আর বন্ধুরা, এই ব্লাউজটা হুক বোতাম কিছুই হবে না, একটা ফিতের ওপরেই ব্লাউজটি থাকবে। তো দেখুন, একটু আমি পিঠটি ছড়ানো করে দেব, ওর জন্য একটু হাফ ইঞ্চ দূরে যে দাগটা দিয়েছিলাম তার থেকে হাফ ইঞ্চ দূরে দাগ, আবার একটু দাগটি দিয়ে দেখুন কাঁধের দাগটি কিন্তু মিলিয়ে দিলাম। এবারে দেখুন, বগলের শেপটি দিয়ে নেব। আর ঠিক যে মাপটা দিয়েছিলাম মাপের নিচ থেকে একটু দাগটি টেনে নেবেন। আর এখানে হাফ ইঞ্চি ডাউন দেব। তো দেখুন, আমার ব্যাক পার্টটির ড্রয়িং হয়ে গেছে, এবার কেটে নেব। আর এদিক থেকে দেখুন সাড়ে চার টিকিনের জন্য যে আমি দাগটি দেব। আর ভিডিওটি একটু দেখে আপনারা বুঝে নেন। আর এখান থেকেও সাড়ে চার আর উপরেও সাড়ে চার নিয়ে আমি দাগ দিয়ে দিচ্ছি এটা টেকিনের। আমি হয়তো অতটা বলে বোঝাতে পারছি না। আর বন্ধুরা, আপনারা ভালো করে দেখলে আর আমি যে কথাগুলি বলছি কথাগুলো ভালো করে শুনলেই আপনারাও এই ঘরে বসেই প্রিন্সেস কাট ব্লাউজের ফর্মা কাটিং আপনারাও শিখে যাবেন এবং সেলাইও। তো দেখুন, আমার ব্যাক পার্টটি হয়ে গেছে, এবার ফ্রন্ট পার্ট কাটবো। তো দেখুন, এখানে পেপারটি দু ভাঁজ করে আমি ভাঁজ করে নিয়েছি, আর ব্যাক পার্টটি ওর উপরে বসিয়ে দিলাম, দিয়ে চারিপাশে দাগ দিয়ে মেন ব্লাউজের মাপের দাগটা দিলাম। তো বগলের দাগটা পড়িনি, ওর জন্য আবার আমাকে একবার দাগটি দিয়ে দেবো। দেখুন, আবারও একটু বাদ গেছে, তো দিয়ে দিলাম। এবার প্রিন্সেস কাটের দেখুন আমি শেপগুলি যে দেবো, দেখুন বগল থেকে এক ইঞ্চ মিলিয়ে দিলাম এরকম, আর এইখান থেকে এক ইঞ্চ দুই সুত নিলাম। আর বড় সাইজ হলে আর একটু আমি বেশি নিতাম। তো সেটা যখন কাটবো দেখাবো। তো দাগটি মিলিয়ে দিলাম। এইবারে উপর থেকে ফ্রন্ট পার্টে হাফ ইঞ্চ আমরা বেশি নেব, মানে ব্যাক পার্টে চোদ্দো আছে, তো এখানে আমি সাড়ে চোদ্দো নিলাম, নিয়ে এইখানটা হাফ ইঞ্চ মতো একটুখানি ওপরে তুলে দিলাম। আর দেখুন এখানে সাড়ে নয় নিচ্ছি, এটা হচ্ছে আমাদের বাস পয়েন্ট, আর এটা দশ দিয়ে ভাগ করলে হয় বত্রিশকে তিন ইঞ্চ দুই সুত, তো ওখানেও তিন ইঞ্চ দুই সুত, এখানেও তিন ইঞ্চ দুই সুত নিয়ে দাগটি মিলিয়ে দিলাম। আর দেখুন এই দাগটি বগলের সঙ্গে এই যে প্রিন্সেস কাটের শেপ দিয়ে দিচ্ছি। আর এদিক থেকে দেখুন এক ইঞ্চ দুই সুত নিলাম, আর উপরেও এই যে দুই ইঞ্চ নিলাম এই দাগটি। তো এবার দেখুন আবার প্রিন্সেস কাটের যে শেপ হয় সেই শেপটিও দিয়ে দেবো। দেখুন শেপ দিয়ে দিলাম। এবার দেখুন আমি গলার ডিপটি নেব, তো আগে গলার চওড়াটি কতটা রাখছি দেখুন, ওই দুই ইঞ্চ মানে এক সুত মতো নিলাম। আর এদিক থেকে একটু বরাবর করে সাড়ে চোদ্দো আছে কিনা দেখে নিলাম, আর এখানটা আড়াই নিলাম, নিয়ে দাগটি মিলিয়ে দেব। তো দাগটি মিলিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দেখুন আমি শেপ দিয়ে দেব, আর ওইটি আমি নিলাম তিন, আর দেখুন এটি পানের একটা শেপ দিয়ে দিলাম। আর ভালো করে আমি আবার একটুখানি দাগটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি, আমি চাই যাতে সবাই আমার ভিডিওগুলি দেখে যেন শিখতে পারে। আর বন্ধুরা আমি বাড়িতে যাদেরকে শেখাই সব এরা মুখে বলে বলে এরকম শেখাই, তো আপনাদেরকেও আমি এরকম বলে বলে দিচ্ছি। তো ভিডিওটা মন দিয়ে একটু দেখেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন এবং ফর্মাও কাটিং করতে পারবেন। তো দেখুন আমি কিভাবে সব কাটছি, আপনারা একটুখানি ভালো করে দেখেন। আর দেখুন এইভাবে আমি গলার শেপটিও কেটে নিলাম। এবার দেখুন প্রিন্সেস কাটের যে দাগটি, আর এইখানটা আমার বলা হয়নি, এই যে দুই সুত হিসাবে যে এই যে যেখানটা কাটছি দুই সুত হিসাবে একটুখানি আমি দাগটা দিয়ে দিলাম। তো এই দুই সুত হিসাবের এই এটা আমি কেটে নিচ্ছি, তাহলে খুব সুন্দর সেফটি হয়। তো দেখুন আমার এটা হয়ে গেছে। এবারে এইখানে যে শেপটি দিয়েছিলাম সমান করে কাগজটা একটু সরে গেছিলো, ওর জন্য সমান করে ধরে এই যে কেটে নিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন কিভাবে সাজাতে হয়। আর আমি বারবার বলছি আপনারা কেউ ঘরে বসে থাকবেন না, অন্তত কিছু না হলেও সেলাই ঘরে বসে বসে শিখুন এবং করুন, দু পয়সা ইনকাম করুন। আর বন্ধুরা ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।